এই যে এখন আজকে সারাদিন ভিডিও করতে পারিনি, কারণ সকাল থেকে, এখন তো দুপুরবেলা। তো সবাইকে শুভ দুপুর, গুড আফটারনুন। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি এই যে আজকে একাদশী আছে, তো এখন রুটি করছি, বুঝতে পেরেছো? রুটি আর হাজব্যান্ডরাও বললো নিরামিষ খাবে বলতে, আর তরকারি রয়েছে, এটা আলু ভাজা রয়েছে, আর দেখাচ্ছি। আর এই যে রুটি এখনো হচ্ছে, আর এই যে সব পাঁচ মিশালি তরকারি, সোয়াবিন টোয়াবিন দিয়ে, বুঝতে পেরেছো? সোয়াবিন টোয়াবিন দিয়ে রান্না হচ্ছে, মানে রান্না হয়েছে, হয়ে গেছে রান্না। আজকের রান্না হচ্ছে এইটুকুই। হাজব্যান্ডও ঘরে রয়েছে, কারণ প্রচণ্ড বৃষ্টি তো একদম 4 দিন থেকে আমাদের এখানে এত বৃষ্টি, ট্রেন মেন মানে লোকাল যে ট্রেন সে বন্ধ হয়ে গেছে। তোমাদেরকে কালকেই বলছিলাম না যে আর একদিন যদি বৃষ্টি হয় বেশি তাহলে সব লোকাল ট্রেনও বন্ধ হয়ে যাবে। তো বন্ধ হয়ে গেছে লোকাল ট্রেন, আর সব জায়গায় জায়গায় জল ভরে গেছে। তো ওই জন্য হাজব্যান্ড যায়নি, রাস্তায় গেছিলো, ফির ওদিকে ফটো তুলে দেখিয়েছে, তো বললো আসতে হবে না, কারণ গেলেই তো ফেসে যেত, ওই জন্য হাজব্যান্ড যায়নি, বুঝতে পেরেছো? আর আমি এই যে রুটি করছি এখন, রুটি আর হাজব্যান্ড খাবে, মেয়ে খাবে, আমিও খাবো। তো আমার এখন খিদে নেই, ওষুধ খাইনি জানো সকাল থেকে। এই নিরামিষ থাকলে না এই একটা ঝামেলা হয় জানো, কি করবো তোমার। এই যে রুটি গরম তরকারি এই করলাম, আর এদিকে এই যে রুটি হয়ে গেছে, সব রুটি ব্যাস কমপ্লিট। এটা লাস্ট, এটা রুটি, বুঝতে পেরেছো? রুটি হয়ে গেছে। আর এই যে রুটি নিয়ে আসছি মেয়ে, এই যে হাজবেন্ড আজকে টোপে, এদিকে থালা দিয়েছি, টোপেই খেতে বসে গেছে। এই যে হাজবেন্ড খাচ্ছে, আর এই যে মেয়ে খাবে, তরকারি এতে ঢাকা রয়েছে, আমি দেখাবো না, কারণ আমি এখন আর আমি স্বাদ দেবো না, মাছের তরকারি রয়েছে এর মধ্যে। আচ্ছা, মেয়ে খাবে, এরা তো এই যে টোপে করে ভাত খাচ্ছে। তোমরা খাও? বলে নাকি, অনেকে বলে টোপে করে ভাত খেলে নাকি কড়াইতে শিলপাট্টায় বলে নাকি ওতে স্বাদ বেশি, জানি না, বলতে পারবো না। এই যে মাছের তরকারি।
কি রাখবো?
এগুলো এখনো গাছ বার হচ্ছে, দেখেছো? এখনো আরেকদিন রেখে দাও, তোর বড় বড় গাছ হয়ে যাবে, খেতে দারুণ লাগবে। খেতে দারুণ কি, এইগুলোই খাওয়া উচিত, খুব প্রোটিন ভিটামিন সব কার্বোহাইড্রেট সব পাওয়া যাবে, বুঝতে পেরেছো? তা আমি একটু পরে খাবো। দেখতেই তো পেলে আমার মেয়ে আর হাজব্যান্ড খাচ্ছে, এটা ঢেকে রেখে দিই। আর এই যে মেয়ে আর হাজব্যান্ড খাচ্ছে, দেখতে তো পাচ্ছ দুজনা। আমি এখন খাবো না।